আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা আছি আমাদের রূপসী গ্রামে এবং মতিন মৌলানার বাড়ি এখানে। মতিন মৌলানার বাড়ি এখান থেকে বিলে কান্দা পর্যন্ত এই রাস্তাটি অবহেলিতভাবে পড়ে রয়েছিল আহ, প্রায় পঞ্চাশটি বছর। আমরা কোনো পঞ্চাশ এই পঞ্চাশ বছরে আমরা কোনো উন্নত দেখতে পাই নাই, কিন্তু আমাদের আশা প্রত্যাশা পূরণ হচ্ছে এবং এলডিবি থেকে কাজ আসছে এবং মতিন মৌলানার বাড়ি ওইখান থেকে আহ, লালটুর বাড়ি পর্যন্ত প্রায় ছয়শো ফিট ছয়শো ফিট কাজ হচ্ছে আপনার এলডিবির কাজ। আহ, মাটি ফালানোর কমপ্লিট হইলে আপনাদের আহ, এখানে আহ, জল ঢালাই করা হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মাটি ফালানোর লেভেল কাজ, ওই পাশে আহ জেগেরের তাঁত ঘর পর্যন্ত মাটি ফালানোর লেভেল কাজ হয়েছে, ওইদিকে আহ, ওই পর্যন্ত কাজ হয়েছে এবং এই পর্যন্ত মাটি দেওয়া হয়েছে। আহ, আর ওইখান থেকে মানে ই দেয়া টাক দিয়ে বালু আনা হচ্ছে। তো সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং আমার পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। ইনশাল্লাহ আবার নতুন আপডেট যখন আমরা পাই আপনাদের মাঝে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।